আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘূর্ণিঝড় শক্তির প্রভাব যাওয়ার পর আমরা হাতিয়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে সাগরে মোটামুটি মাছ পাওয়া যাচ্ছে, আমরা অনেকগুলা মাছ ধরলাম। আপনাদেরকেও দেখাই সাগরে কিভাবে মাছ ধরি আমরা। অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, যে একটা লইট্টা মাছ, কাসকি মাছ, অনেকগুলো কাঁকড়াও আসছে। এখানে একদম ফ্রেশ তরতাজা লইট্টা মাছ। অনেকগুলা কাঁকড়া, কাসকি। এইটা হচ্ছে একটা বাইলা মাছ, যেটাকে আমাদের দেশে ছটা বাইলা বলে। এগুলা খায় কিনা আমি জানি না, যারা জানেন কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাহাজ সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে সাগর একদম শান্ত।